আসসালামু আলাইকুম। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম।
স্টল মালিক এতটাই খুশি যে উনি হাসির জন্য কথা বলতে পারছেন না।
এটা আমার মেয়ের মাদ্রাসার পিঠা উৎসব।
তাহলে মনে হয় বেচা বিক্রি অনেক ভালো হয়েছে।
আসলে আমি মাদ্রাসায় ওর সঙ্গে তেমন যাই না, কিন্তু এই পিঠা উৎসব হলে আমি ওর সঙ্গে যাই।
পাশে পিঠার পাশাপাশি দেখা যাচ্ছে যে এখানে চিপসও রয়েছে বাচ্চাদের জন্য। পিঠাগুলো সব ঢেকে রাখা আছে, দেখা যাচ্ছে না, তবে পিঠার নামগুলো দেখা যাচ্ছে।
আর যখন এই মাদ্রাসায় প্রথম পিঠা উৎসব হয়েছিল, আমি তখন দোকান দিয়েছিলাম ফার্স্ট।
পায়েস রয়েছে, পাস্তা রয়েছে, কেফতা রয়েছে, চিকেন। উনি পুরো পরিবার নিয়ে এসেছেন আজকে।
তা অনেকগুলা দোকানের মধ্যে আমি প্রথম স্থান গ্রহণ করেছিলাম।
আসলে আজকের এই অনুষ্ঠানে উনি খুব আনন্দিত এবং ওনার পিঠার মানগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, যদিও আমি খাইনি, দেখে আমার পেট ভরে গেছে।
তো বেশ আনন্দের একটা বিষয়। সেখান থেকে আমি পিঠা মেলায় যাই, কিন্তু আমি এই বিগত 2 বছর কোনো দোকান দেই না, কিন্তু না দর্শক হিসাবে যাই এবং বিভিন্ন পিঠা দেখি, খাই, টেস্ট দেখি কার কেমন টেস্ট হয়েছে।
রয়েছে আচার রয়েছে। আমরা এই স্টলের মালিকের কাছ থেকে আজকের অনুভূতি শুনবো। জি, আমি স্যারদেরকে অনুরোধ করছি যে এখন থেকে 10 মিনিট নামাজের বিরতি। আমরা নামাজের পরে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম আবার শুরু করব।
আমি একটু বিচারকদের মতো একটু বিচার করি।
তো যে অবস্থায় আছে অবস্থায় আমরা স্টপ রাখি, যেহেতু মঞ্চে নামাজ শুরু হচ্ছে।
আসলে গতবারের চেয়ে এবারের মেলাটা এত সুন্দর হয়েছে, মানে চোখে পড়ার মতো ছিল।
যারা মঞ্চে
পিঠাগুলা পরিবেশন জাস্ট ওয়াও ছিল। অনেক টাইপের পিঠা, মোট টোটাল 24টা না 26টা দোকান ছিল। এত দোকান আর এত ক্রাউড ছিল। আমি ঢুকেই মাত্র পিঠার ভিডিও নেওয়া শুরু করলাম এবং এত আইটেম, বেশ বেশ ভালোই লাগলো। কোনটা রেখে কোনটা খাবো, কোনটা কিনবো, কোন দোকানে যাব, কোন দোকানের থেকে খাবো, এটা নিয়েই মানে ভেবে পাচ্ছিলাম না কি করব। আর মানে এক একজনের হাতের টেস্ট এক এক রকম। এখন দেখে তো লোভও লাগছিল, আর এতটা ক্রাউড, কোন দোকানে যে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে যে একটু টেস্ট করব, মানে পাচ্ছিলাম না। এজন্য আগে আমি কিছু মানে ছবি পিকচার নিয়ে নিলাম, ভিডিও করে নিলাম যে আস্তে আস্তে আমি পরে ঘুরবো আর খাবো। তারপর অনেক রকম পিঠা ছিল, মানে সাসলিক থেকে শুরু করে চটপটি, ঘুগনি, পুলি, পাকান, যে যেমন পারছে। আর স্কুলের ম্যাডামরাও স্টল দিয়েছিল, তাদের দোকানে শুধু চকলেট আর পাঁপড় বিক্রি করছিল। আমার খুব হাসি লাগছিল, আসলে তারা ডিউটি দিবে নাকি দোকান দিবে। দেখেন এই দোকানটা এত সুন্দর লাগছিল এবং এদের ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, অনেক ভরপুর আইটেম ছিল, মানে খুব সুন্দর গোছালো ছিল। আমরা মাঝে একটু কেনাকাটা করছিলাম, কথা বলছিলাম, লোকজন আসছিল তাদের সঙ্গে কথা বলছিলাম। পাটিসাপটা দুধ পুলিটা যেন একদম কমন ছিল, রসমালাই কেকটা, চকলেট কেকটা অনেক চলছিল, আর ফুচকা, ছোলা, পেঁয়াজু, অনেক আইটেম, অনেক আইটেম। তারপরে আপনার অরেঞ্জ কেক, রসমালাই কেক, তারপর চপ, লাড্ডু, কাবাব, অনেক কিছু। আসলে আমাদের মহিলারা যে এত গুণবতী, এখানে না গেলে বুঝতামই না যে আমাদের ভাবিদের হাতের জাদু। এবং এতটা ক্রাউড ছিল। এই যে চাউমিনটা খুঁজছিলাম যে আমি একটু চাউমিন টেস্ট করব, কিন্তু এতটা ভিড় ছিল আমি চাউমিনটা খেতে মানে টেস্ট করতেই পারিনি। এই দোকানের ডেকোরেশনটা অনেক ভালো ছিল। ইস, এখন এটা ভিডিওতে ভয়েস দিতে গিয়ে তো লোভ লাগছে, আমি চাউমিনটা মিস করে গিয়েছি।
সামান্য ঝাপসা দেখা যায়।
আর এই আপুটা লাইভ ভেজে দিচ্ছিল পেঁয়াজু, বেগুনি। অবশ্য আমরা এখান থেকে বেগুনি খেয়েছিলাম, আর পাশের দোকান থেকে আমরা একটা পেঁয়াজু খেয়েছিলাম বুটের ডালের।
আলহামদুলিল্লাহ, আমরা সালাতুল আসরের পরে আমাদের কার্যক্রম আবার শুরু করছি।
এতটা মজা ছিল, যদি গরম গরম থাকতো না আরও বেশি মজা হতো।
আমাদের মাঝে উপস্থিত আছেন।
দেখেন সবাই কতটা ভিড়, মানে শুরু হয়ে পারিনি তাই এই ভিড়। আর যখন আরেকটু বিকাল হয়েছিল তখন তো পা রাখার জায়গা ছিল না, এতটা ভিড় ছিল যে আমি অনুষ্ঠান শুরু হওয়ার আগেই চলে আসছি। আমার ভিড়ে আমার মার মাইকের শব্দে আমার কান ঝালাপালা করছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা এখন স্টল মালিকদের অনুমতি নেব।
পাপড় বেচতেছে একজন এক জুড়ি নিয়ে।
আমরা স্টল মালিকদের।